আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে ফাতিহার স্কুলে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার বিতরণী ও তারুণ্যের উৎসবের অনুষ্ঠান চলছে। তারুণ্যের উৎসবে শিক্ষার্থীরা নিজেদের কিছু স্টল দিয়েছে, সেটাই আমি ঘুরে ঘুরে দেখছি ফাতিহাকে নিয়ে। তো ঘুরতে ঘুরতে এক এক স্টলে গেলাম এবং ওরা শুরু করছে সকাল 9:30 থেকে এবং কি কি করছে সেটাই পরিদর্শন করছি ফাতিহা আর আমি। তো এই স্টলে ছিল নানা রকম পিঠা, তারপর কেক, চকলেট এবং তখন আমি প্রথম ফাতিহাকে দিলাম, পরে আর পাওয়া যায়নি। আর এখানে ছিল পুডিং, এখানেও কেক ছিল। তারপর আবার প্যান্ডেলের ভেতরে চলে আসলাম। এখানে স্যারেরা অনুষ্ঠান শুরু করছে, কোরআন তেলাওয়াত এগুলো হবে।
আমের বনে ঘ্রাণে পাগল করে, ও মায়া ঘ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি।
এই রবি আমার সব তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই।
কোরআন তেলাওয়াত এবং গজল শুনে আবার স্টলে চলে গেলাম। ফাতিহা কিছু খাবে এখন, তো মুড়ি এখনও তৈরি হয়নি, ঝালমুড়ি এখনও তৈরি হয়নি রে। তারপর গেলাম কেকের দোকানে, তো ফাতিহা কেক নিল। তারপরে দামগুলা দেখলাম, ওরা রিজনেবল প্রাইসেই রেখেছে, যেহেতু ওরা ছাত্রী। আর ওদেরকে দিতেও আমার ভালো লাগলো, 5 টাকা বেশি করে নিচ্ছে, সমস্যা নেই, নিক, এটা ওদের আনন্দ, এটা ওদের উৎসব, তারুণ্যের উৎসব। তারপর ফাতিহার best friend এর সাথে দেখা হলো, মালিহা।
এই যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা থেকে আমরা যে শিক্ষাটা পেয়ে থাকি সেই শিক্ষা আমাদেরকে অর্জন করতে হবে। শুধুমাত্র একটু খেলাধুলা করলাম আর শেষ, তা নয়। এই প্রতিযোগিতা থেকে আমরা যে শিক্ষা অর্জন করি সেটা হলো সময়ের শিক্ষা।
পুরস্কার তুলে দিবেন সম্মানিত প্রধান অতিথি মাওলানা মঈনুদ্দিন আহমদ।
এখন স্যারেরা শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করছে। ফাতিহা স্মৃতি পরীক্ষা খেলায় দ্বিতীয় স্থান অধিকার করেছে, তাই পুরস্কার নিতে যাচ্ছে।
আফিফা, হ্যাঁ আফিফা। এরপর হচ্ছে ফাতিহা দ্বিতীয়, তৃতীয় জান্নাতুল ফেরদৌস। ওকে, এইবার ভারসাম্য যাদের ভালো তারা এবার আসো। প্রথম নুসরাত জাহান নূর, দ্বিতীয় নিশাত তাসনিম জাবরিয়া। আমি একটু জোরে বলছি কারণ শেষ হয়ে।
ফাতিহা বান্ধবীদের সাথে ছবি তুলছিল, এই যে ওরা ছবি তুলে আমিও তুলে দিলাম। তারপর চলে গেলাম আবার স্টলে। তো ফাতিহা এই তাজমহলটি পছন্দ করলো এবং তাজমহলটি কিনে দিলাম। এটা রাত্রে লাইট জ্বলে, দেখেন কি সুন্দর লাইটিং একটা তাজমহল। এটা প্রাইস ছিল 100 টাকা। তো আসসালামু আলাইকুম, আজকের এই ব্লগটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।